আল্লাহ তুমি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
তোমার
আশা করি সবাই ভালো আছেন।
নতুন
আল্লাহর মেহেরবানিতে আমি অনেকটা ভালো আছি।
সকলে
তো বন্ধুরা, আজকে আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, যেটা সবারই এখন দরকার।
রহমতে ভরে যায়
এই ভিডিওটি সবার খামারে আইবিএস গাউট সবার খামারে আছে।
তুমি দান করো দয়ার পলক খুঁজে
তো ওই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো, আইবিএস গাউট এই রোগটা থেকে কিভাবে আমরা বাঁচবো, ওই বিষয়টা আমি আপনাদেরকে সুন্দর করে আজকে বোঝাবো।
তুমি ক্ষমাশীল, ছায়ায় হয় মন
তো বোঝানোর আগে একটা কথা না বললেই নয়, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে
প্রেমে খুঁজে
অবশ্যই আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের কাছে সুন্দর সুন্দর এবং নতুন নতুন টিপস শেয়ার করব ইনশাল্লাহ।
তুমি
আমার এই নয় বছরের কেরিয়ারে আমি যতটুকু বুঝতে পারি যে আইবিএস রোগটা কেন হয়, বর্ষাকালে বিশেষ করে আইবিএস রোগটা হয়ে থাকে।
চোখের
এই বর্ষাকালে আইবিএস গাউট এই রোগটা আসার কারণটা হচ্ছে অনেক সময় ঠান্ডা থাকে, গরম থাকে, বিশেষ করে লিটার থেকে, খাদ্য থেকে, পানি থেকে, মানে বিভিন্ন জায়গা থেকে আপনার আইবিএসটা হওয়ার সম্ভাবনা থাকে অনেকটা বেশি। তো এটার থেকে কি বাঁচার উপায় নেই? অবশ্যই আছে, যদি আমরা ঠিকঠাকভাবে খামারের ম্যানেজমেন্ট করতে পারি অবশ্যই আমাদের খামারে এই আইবিএস রোগটা আসবে না। এখন আসেন আমরা আইবিএস বা গাউট এই রোগটা থেকে কিভাবে আমরা মুক্তি পাবো, কি কি করলে বর্ষাকালে এই গাউট রোগটা আসবে না। প্রথম কাজ হচ্ছে খামারের ম্যানেজমেন্টটা ভালো হতে হবে। যেমন পাত্র সেট আপ, খাদ্যের পাত্র, পানির পাত্র, দুইটা দিক অনেকটা নজর রাখতে হবে। বিশেষ করে আইবিএস কিন্তু পানি থেকে হয়ে থাকে। যেমন আমাদের পানি যদি ময়লা ফেলায়, তাহলে এই ময়লাটা যদি পানির সাথে খায়, তাহলে অবশ্যই মুরগির গাউট হওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই আমাদের দেখতে হবে কখনো পানির পাত্র বা খাদ্যের পাত্রের মধ্যে কখনো ময়লা পড়লে এটা আমাদের পরিষ্কার করে দিতে হবে। আর যদি পরিষ্কার করে না দিই তাহলে গাউট আসার সম্ভাবনা থাকবে। দুই নম্বর কারণ যেটা আমি মনে করি যে গাউট আসার আরেকটি কারণটা হচ্ছে লিটার থেকে। লিটারটা যদি শুকনো না থাকে, ভিজা স্যাঁতসেঁতে থাকে, তাহলে অবশ্যই আপনার খামারে গাউট আসার সম্ভাবনা থাকবে। আমার চোখে তিন নাম্বার সমস্যা হচ্ছে পর্দা ম্যানেজমেন্ট। পর্দা যদি ঠিকঠাক ম্যানেজমেন্ট না করতে পারেন তাহলে গাউট আসার সম্ভাবনা থাকবে। কারণ একটা মুরগি যদি বেশি ঠান্ডা লেগে যায় বা বেশি গরম লাগে তাহলে এই বর্ষাকালে গাউট আসার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই ভালো করে পর্দা ম্যানেজমেন্ট করতে হবে।
তুমি
তো ছয় দিন পরে আপনারা কিভাবে যত্ন করবেন? ভ্যাকসিন করার পরে অবশ্যই প্রতি দুই ঘন্টা পর পর পানি চেঞ্জ করে দিতে হবে, বিশেষ করে দিনের বেলা। অবশ্যই দুই থেকে তিন ঘন্টা পর পর পানি চেঞ্জ করে দিতে হবে একটানা এগারো থেকে বারো দিন পর্যন্ত। আপনারা জানেন এই গাউট রোগটি একটানা এগারো থেকে বারো দিনের মধ্যেই চলে আসে। এর মধ্যে একটা ঔষধ আপনাকে খাওয়াতে হবে ছয় থেকে সাত আট এই তিনটা দিন অবশ্যই। নেফ্রোকেয়ার একটা ঔষধ আছে, পানির ওষুধ, এটা গাউটেরও একটা ওষুধ, অনেক কার্যকারিতা। অবশ্যই এই ওষুধটি খাওয়াতে হবে একটানা তিন দিন। আর অবশ্যই আমি যেটা আপনাদেরকে বলছি, পানি চেঞ্জ করতে হবে প্রতি দুই থেকে তিন ঘন্টা পর পর। একটানা যদি এগারো থেকে বারো দিন পর্যন্ত এই ধরনের ম্যানেজমেন্ট রাখতে পারেন, আমি একশো পার্সেন্ট শিওর, আমি বিশ্বাস করি গাউট আসার সম্ভাবনা একদম নেই। তো বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয়, আমি একদম নতুন ভিডিও বানাচ্ছি, আমি কন্টেন্ট ক্রিয়েটর না, আমার ভুল হতে পারে। আমার যদি ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।